হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের এমন একটা দেশের কথা বলবো যে দেশটা আসলে খুব বেশি পরিচিত নয় স্টাডি ডেস্টিনেশন হিসেবে, বাট যে দেশটাতে আপনার জন্য রয়েছে অপার সম্ভাবনা, যে দেশটাতে গেলে আপনারা সহজেই টিউশন ফি না দিয়ে পড়াশোনা করতে পারবেন এবং যে দেশটা হচ্ছে আপনার হাই ইনকাম হবে, যে দেশটা হচ্ছে আপনার পিআর ফ্যাসিলিটিস খুব ভালো। সো সেই দেশটা আর কোথাও নয়, সেই দেশটা হচ্ছে আইসল্যান্ড। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটা দ্বীপ রাষ্ট্র। আয়তনে খুব ছোট হলেও এই দেশটা কিন্তু ইকোনমিক্যালি অনেক বেশি শক্তিশালী। এই দেশের প্রধান আয়ের উৎস হচ্ছে পর্যটন শিল্প, মৎস্য শিল্প, এছাড়াও কিছু রিনিউয়েবল এনার্জি বা রিনিউয়েবল এনার্জি সোর্সেস। সো যারা আপনারা আইসল্যান্ডে পড়াশোনা করতে চান এবং আইসল্যান্ডে পড়াশোনা করলে আপনারা কি কি বেনিফিট পেতে পারেন, আপনারা স্পাউস নিয়ে যেতে পারবেন কিনা, পার্ট টাইম করতে পারবেন কিনা, পার্ট টাইম করলে কত ঘন্টা করতে পারবেন, কীরকম ইনকাম হবে এবং স্পাউস নিয়ে আসার প্রসিডিওর কী কী, আপনার ব্লক অ্যাকাউন্ট লাগবে কিনা, বা আপনারা আসলে এখানে স্টুডেন্ট ভিসা পাবেন কিনা, স্টুডেন্ট ভিসা পাওয়ার রেশিওটা কীরকম, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি study related scholarship, student visa, application process সব কিছু সম্পর্কে জানতে চান তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আইসল্যান্ড হচ্ছে আপনার একটা নর্ডিক কান্ট্রি এবং অনেক উন্নত কান্ট্রি। এই দেশটাতে আপনি আসতে চাইলে আপনার কিন্তু যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আপনার কোনো টিউশন ফিস দেওয়া লাগবে না। আপনি একেবারে টিউশন ফি ছাড়াই আপনি পড়াশোনা করতে পারেন। কিন্তু আপনার হচ্ছে সেমিস্টার কন্ট্রিবিউশন নাম করে একটা ফি দেওয়া থাকে, মিনিমাল ফি, সেই ফিটা আপনাকে দিতে হবে। এটা হতে পারে 400 থেকে 500 euro per year, something like that. So আপনাদের এইটা আপনার শুধুমাত্র মিনিমাল সেমিস্টার কন্ট্রিবিউশন দিয়ে আপনারা কিন্তু আইসল্যান্ডে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি না দিয়ে পড়াশোনা করতে পারেন। আইসল্যান্ডে আপনারা স্পাউস আনতে পারবেন কিনা? আইসল্যান্ডে আপনারা স্পাউস আনতে পারবেন এবং আপনাদের বেবি থাকলে বেবিও আনতে পারবেন। এটা আপনাদের শুধুমাত্র যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে স্টেটমেন্টটা, এই টাকার পরিমাণটা বাড়াতে হবে। আইসল্যান্ডে নর্মালি হচ্ছে অনেক হাই ইনকাম কান্ট্রি এবং সেদিক থেকে বিবেচনায় অনেক কষ্টও অনেক বেশি। সো আপনারা যদি স্পাউস বা সিঙ্গেল স্টুডেন্ট বা স্পাউস প্লাস কিড আপনারা যদি আসতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার টাকার অ্যামাউন্টটা বাড়িয়ে দিয়ে আপনার স্পাউস প্লাস হচ্ছে কিড এবং হচ্ছে আপনার নিজের শুধুমাত্র টাকার অ্যামাউন্টটা বাড়ালে কিন্তু আপনারা ব্যাংক স্টেটমেন্টটা ভালোভাবে দেখাতে পারলে আপনারা কিন্তু সহজে ভিসা পেয়ে যেতে পারেন আইসল্যান্ডে। আইসল্যান্ডে আপনার একটা সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রে প্রায় বাংলাদেশি টাকায় 30 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট মতো দেখাতে হতে পারে আপনার। এছাড়াও যদি আপনার স্পাউস থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমি একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে আপনাদের দেখাবো আসলে কি পরিমাণ এক্সট্রা টাকা আপনাদের দিতে হবে স্পাউস বা কিড আনতে হলে।
এখন যদি আমি বলি যে স্পাউস কি এখানে ফুল টাইম কাজ করতে পারবে কিনা, হ্যাঁ, আপনারা আইসল্যান্ডে যদি আসেন তাহলে কিন্তু স্পাউস প্লাস অ্যাপ্লিকেন্ট তারা কিন্তু দুজনেই কাজ করতে পারবে। অ্যাপ্লিকেন্ট যে মেইন অ্যাপ্লিকেন্ট, সে মেইন অ্যাপ্লিকেন্ট কিন্তু 22.5 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে পার উইকে, এবং হচ্ছে পাবলিক হলিডেগুলোতে সে কিন্তু ফুল টাইম করতে পারবে। হ্যাঁ, কিন্তু স্পাউস কিন্তু ফুল টাইম কাজ করতে পারবে। সেক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে যে আপনারা কিন্তু স্টুডেন্ট পারমিট নিয়েই কিন্তু কোনো কাজ শুরু করতে পারবেন না। সেখানে যাওয়ার পরে আপনার ওয়ার্ক পারমিট নিতে হবে একটা অ্যাপ্লিকেশন প্রসিডিওরের মধ্য দিয়ে। তারপরে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাদের আইসল্যান্ডে একটা ব্যাংক অ্যাকাউন্ট হওয়া লাগবে আপনার, এবং আপনার একটা ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স করা লাগবে। সো এটা করলে কিন্তু তারপরে আপনি আইসল্যান্ডে কাজ করতে পারবেন। এখন যদি বলি আপনার আইসল্যান্ডে ইনকাম কীরকম হবে, আইসল্যান্ডে কিন্তু আপনার নর্ডিক কান্ট্রিগুলো যেগুলো আছে তার ভিতর one of the richest country, এবং এই কান্ট্রিতে ইনকাম কিন্তু অনেক বেশি হাই। আপনারা যদি স্টুডেন্ট হিসেবে কাজ করেন তাহলে আইসল্যান্ডে আপনারা পার মান্থ 2000 থেকে 2500 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি যদি এক্সট্রা কাজ করেন বা ওভার টাইম করেন বা হচ্ছে হলিডেতে ফুল টাইম করেন তাহলে কিন্তু এর থেকে বেশিও ইনকাম করতে পারেন। সো আইসল্যান্ডে যারা টিউশন ফি না দিয়ে পড়াশোনা করার চিন্তাভাবনা করতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে, এবং তারা কিন্তু খুব কম খরচেই টিউশন ফি না দিয়ে সেখানে যেতে পারে এবং একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারে পার্ট টাইম জব করে। এছাড়া যদি স্পাউস থাকে তো স্পাউস ফুল টাইম জব করে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারে। এখন যদি বলি আইসল্যান্ডে আসলে ব্লক অ্যাকাউন্ট লাগে কিনা, আইসল্যান্ডে ব্লক অ্যাকাউন্ট লাগে না। আইসল্যান্ডে শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারলে এবং সেটা যদি অথেন্টিক হয়, আপনার কীরকম কোথা থেকে টাকাটা আসছে তার একটা অথেন্টিসিটি যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনারা আইসল্যান্ডের ভিসাটা পেয়ে যাবেন। এখন আমাকে অনেকে বলছে যে ভাই আইসল্যান্ডের যে ভিসা অ্যাপ্লিকেশন সেটা কি বাংলাদেশ থেকে করা যাবে কিনা। আমি সহজ কথায় বলবো যে বাংলাদেশ থেকে আইসল্যান্ডের অ্যাপ্লিকেশন করা যাবে না। আইসল্যান্ডের যে লং টার্ম যে রেসিডেন্ট পারমিট, ফর এক্সাম্পল হচ্ছে স্টাডি পারমিট বা হচ্ছে আপনার spouse with study with spouse, এইগুলো যে লং টার্ম যে ভিসা, এই ভিসাগুলো কিন্তু আপনাদের দিল্লিতে যে দিল্লি অ্যাম্বাসি থেকে নেওয়া লাগবে। সো এখানে ইন পার্সন যে আপনার ইন্টারভিউ দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কিছু কিছু ক্ষেত্রে না, সবগুলো ক্ষেত্রেই আপনাকে নিউ দিল্লি অফিসের ভিতর দিয়ে যেতে হবে। কিন্তু আপনারা যদি আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসা বা শর্ট টার্ম ভিসা যেটা 90 দিনের কম এই ভিসাটা করতে চান তাহলে কিন্তু আপনারা সুইডিশ অ্যাম্বাসির মধ্য দিয়ে আপনারা কিন্তু ভিসার কাগজপত্র জমা দিতে পারেন বা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন, এবং সুইডিশ অ্যাম্বাসি কিন্তু আপনাদের ওই ভিসাটা, শর্ট টার্ম ভিসাটা হ্যান্ডেল করে বাংলাদেশ থেকে। সো এখন যদি আমি বলি যে আইসল্যান্ডে আর কি কি সুবিধা আছে বা আইসল্যান্ডে আপনার এছাড়াও যে বিষয়টা রয়েছে পিআর এর ক্ষেত্রে আইসল্যান্ড আপনাদের জন্য কীরকম হবে। পিআর এর ক্ষেত্রে আইসল্যান্ডটা কিন্তু আপনারা যদি 4 বছর কন্টিনিউয়াসলি থাকেন সেখানে কিন্তু আপনারা সহজেই পিআর পেয়ে যেতে পারেন।
এখানে কিছু কন্ডিশন আছে। ফর এক্সাম্পল, আপনার স্টুডেন্ট ইয়ারও কিন্তু আইসল্যান্ডে কাউন্ট হবে যদি না আপনি সেখানের মেজর রুলস ব্রেক না করেন এবং আপনি যদি পার ইয়ার 90 ডেজের ভিতর 90 ডেজের বেশি যদি আপনারা আইসল্যান্ডের বাইরে অবস্থান না করেন, তাহলে কিন্তু আপনারা আইসল্যান্ডে 2 বছর স্টাডি করে আর 2 বছর ওয়ার্ক পারমিট জব সার্চ ভিসার জন্য যাবেন। তারপরে কিন্তু 4 বছরের টোটাল 4 বছরের জন্য আপনি কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন। সো আপনারা আছে আইসল্যান্ডে 2 বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। এবং আইসল্যান্ডের একটা বিষয় হচ্ছে যে আপনার কিন্তু সাবজেক্ট রিলেটেড জব পাওয়া লাগে আইসল্যান্ডে পিআর পেতে হলে। যদি আপনি যে সাবজেক্টে পড়াশোনা করতেছেন ওই সাবজেক্ট রিলেটেডই আপনাকে একটা জব পেতে হবে এবং আপনার ফিল্ডেই জব পেতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে একটু অসুবিধা হয়ে যায় যারা আসলে সোশ্যাল সায়েন্স বা হচ্ছে নর্মাল যে স্টাডি করে, যেটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড না, সেগুলোতে পড়াশোনা করলে আইসল্যান্ডে পিআর পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। বাট আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন বা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আছেন বা হচ্ছে টেকনোলজি রিলেটেড কোনো সাবজেক্ট পড়েন, IT related কোনো সাবজেক্ট পড়েন, সেই সাবজেক্টগুলোতে কিন্তু পড়াশোনা করলে আইসল্যান্ডে কিন্তু আপনারা খুব সহজেই জব পেয়ে যেতে পারেন পড়াশোনা শেষ করে। এছাড়াও আইসল্যান্ডে পিআর পেতে হলে আপনার কিন্তু আইসল্যান্ডিক ল্যাঙ্গুয়েজের একটা টেস্ট দিতে হবে এবং এছাড়াও আইসল্যান্ডের যে পিআরের যে অন্যান্য যে টেস্টগুলো আছে সেই টেস্টগুলো আপনার পাশ করতে হবে। পাশ করার পরে কিন্তু আপনি 4 বছর পরে কিন্তু আপনি পিআর পেতে পারেন আইসল্যান্ডে। সেটা হচ্ছে আপনার অন্য অন্য ইউরোপের কান্ট্রি থেকে আমার কাছে মনে হয় যে 4 বছরের পিআরটা খুবই সহজ এবং আপনারা সেখানে যাওয়ার পরে 2 বছর স্টাডি ইয়ারটাও আপনার কাউন্ট হবে। এখন যদি আমি বলি যে আইসল্যান্ডে IELTS কীরকম লাগে বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাডমিশন পাওয়া যায় কিনা, আইসল্যান্ডে কিন্তু আপনার কিছু ইউনিভার্সিটি আছে যেটা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাডমিশন পাওয়া যায় বাংলাদেশ থেকে ডিরেক্টলি, যদি আপনার পড়াশোনা ইংলিশে হয়ে থাকে। এবং আইসল্যান্ডের অন্যান্য ইউনিভার্সিটিগুলো কিন্তু আপনার IELTS 6.5 no less than 5.5 requirement লাগে এবং সাবজেক্ট ভেদে অনেক ক্ষেত্রে কোনো কোনো সাবজেক্টে ইন্ডিভিজুয়াল স্কোরও অনেক সময় 6 বা 6.5 তারা মেনশন করে। সো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু এই বিষয়টা একটু দেখে নেবেন যে আপনাদের সাবজেক্ট অনুযায়ী আপনাদের IELTS এর রিকোয়ারমেন্টটা কীরকম। এখন যদি বলি অ্যাপ্লিকেশন ফি আছে কি না, হ্যাঁ আপনার অ্যাপ্লিকেশন ফি আছে আইসল্যান্ডে, আপনার অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। তবে কিছু কোর্স আছে, কিছু কোর্স অনেক সময় আছে কিছু ইউনিভার্সিটিতে, সেই কোর্সগুলোতে অ্যাপ্লিকেশন ফি না দিয়েও অ্যাপ্লিকেশন করা যায়। সো অ্যাপ্লিকেশন ফি নর্মালি আপনার 50 থেকে 60 ইউরোর মতো হবে। সো এটা আপনাকে কনসিডার করতে হবে অ্যাপ্লিকেশন করার সময়। এখন যদি বলি অ্যাপ্লিকেশনের ইনটেক কয়টা বা ইনটেক হচ্ছে কখন শুরু হবে, অ্যাপ্লিকেশনের ইনটেক হচ্ছে দুইটা, একটা হচ্ছে সেপ্টেম্বর, একটা হচ্ছে মার্চ। এবং আপনার সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন শুরু হবে অনেক সময় নভেম্বর ডিসেম্বরে এবং হচ্ছে মার্চের জন্য ফেব্রুয়ারিতে অনেক সময় শুরু হয়। এছাড়াও বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন রকম সময়ে আপনার রোলিং অ্যাডমিশন থাকে বা অ্যাপ্লিকেশন ডেডলাইনটা অনেক সময় বিভিন্ন রকম হয়ে থাকে আপনার সাবজেক্ট ওয়াইজ অনুযায়ী। সো এটা আপনারা মাথায় রেখে আপনারা আপনার ইউনিভার্সিটি খুঁজে বের করে সেই ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে পড়াশোনা করতে চান সেই সাবজেক্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আপনার ডেডলাইনটা কবে এক্স্যাক্টলি। তো সেই ডেডলাইন অনুযায়ী আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এখন যদি আমি লিভিং কস্টের ব্যাপারে একটু বলি, তাহলে লিভিং কস্ট কিন্তু আইসল্যান্ডে অন্যান্য দেশের তুলনায় কিন্তু লিভিং কস্ট অনেক বেশি হাই। সেক্ষেত্রে হচ্ছে আপনার আইসল্যান্ডে একটা সিঙ্গেল স্টুডেন্টের পার মান্থ আপনার প্রায় 700 থেকে শুরু করে 1200 ইউরো পর্যন্ত খরচ হতে পারে। আপনি আপনার হাউজিংয়ের কোথায় থাকতেছেন এবং হাউজিংটা কীরকম তার উপর ডিপেন্ড করতেছে। সো আপনাকে এই বিষয়টা কনসিডার করতে হবে যে আপনার আইসল্যান্ড কিন্তু অনেক হাই কস্ট কান্ট্রি। সো এটা আপনাকে মাথায় রেখে আপনার এই লিভিং কস্টটা আপনার দেখাতে হতে পারে এবং হচ্ছে আপনি এইটা দেখানোর মধ্য দিয়ে আপনি কিন্তু ভিসা পেতে পারেন। এখন আমি আসলে আইসল্যান্ডের ইউনিভার্সিটিগুলো কি কি এবং হচ্ছে আইসল্যান্ডে আপনারা কি কি সাবজেক্ট পড়াশোনা করতে পারবেন সেটা হচ্ছে আমি হচ্ছে স্ক্রিনের ভিতর দিয়ে দেখাবো। তো চলেন দেখানো যাক। আমরা স্ক্রিনের ভিতর দিয়ে আপনারা দেখাবো যে আইসল্যান্ডের আসলে রিকোয়ারমেন্ট কি কি এবং কি কি ডকুমেন্টস লাগে এবং হচ্ছে আপনারা কখন অ্যাপ্লাই করবেন, পুরো প্রক্রিয়াটা আপনাদের একটু স্ক্রিনে নিয়ে দেখাবো। তো চলেন দেখানো যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে চলে আসলাম। সো স্ক্রিনে যে ওয়েবসাইটের ভিতর দিয়ে যাবেন আপনারা সেটা হচ্ছে study.iceland.is। এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা আইসল্যান্ড সম্পর্কিত যে ধরনের তথ্য দরকার বা কোন ইউনিভার্সিটিতে আবেদন করবেন, কোন প্রোগ্রামে আবেদন করবেন, সব ধরনের ইনফরমেশন কিন্তু এই ওয়েবসাইটের ভিতর দিয়ে আপনারা পেয়ে যাবেন। সো চলেন আপনাদের দেখানো যাক। এখানে কিন্তু গেলে আপনি লিভিং ইন আইসল্যান্ড, এখানে গেলে কিন্তু আপনাকে বলবে লিভিং কস্টটা কীরকম। এখানে স্টাডি ইন আইসল্যান্ড বা এখানে প্র্যাকটিক্যাল কিছু গাইড আছে, সেটা আপনারা একটু দেখে নিতে পারেন। সো আমি হচ্ছে এখানে আমি Study in Iceland এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আমি আসলে এখান থেকে এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস আছে, সেগুলো হচ্ছে আপনারা খুঁজে খুঁজে বের করতে পারেন। ফর এক্সাম্পল হচ্ছে scholarship opportunities, study program, admission requirement, university in Iceland, find your dream study program in Iceland. So এই বিষয়গুলো কিন্তু আপনারা এখানে কিন্তু যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটের ভিতর দিয়ে আপনারা সহজেই পেয়ে যাবেন। সো এখন আমি প্রথমত আপনাদের দেখাবো হচ্ছে ইউনিভার্সিটি ইন আইসল্যান্ড। আমরা আসলে প্রথমটাতে ভিতরে গেলাম না। So university in Iceland, so আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেজর ইউনিভার্সিটি হচ্ছে 5 থেকে 7টা দেখা যাচ্ছে এখানে, দেখছেন? আপনারা কিন্তু এই সবগুলো ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন। সো আপনারা কিন্তু এখানে কিন্তু আমি যেটা বলবো আপনাদের যে প্রাইভেট যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু টিউশন ফিজ অনেক হাই। যেমন রেকজাভিক ইউনিভার্সিটি, এখানে কিন্তু টিউশন ফি দিতে হবে। বাট ইউনিভার্সিটি অফ আইসল্যান্ড যেটা আছে সেটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে আপনার কোনো টিউশন ফি দিতে হবে না। সো আমি আপনাদের সাজেস্ট করবো যে যেগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে সেই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আপনারা আবেদন করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের টিউশন ফিস দেওয়া লাগবে না। এখন হচ্ছে আমি প্রথমে চলে যাব ইউনিভার্সিটি অফ আইসল্যান্ডে। এখন আপনাদের দেখাবো আসলে ইউনিভার্সিটি অফ আইসল্যান্ডে আপনারা কোন কোন প্রোগ্রাম আছে এবং কিভাবে আবেদন করতে পারেন। আমি একটা ইনফরমেশন একটু দিয়ে রাখি এখানে। সো একটা ইনফরমেশন হচ্ছে যেটা আছে যে আপনারা যদি ব্যাচেলরে পড়তে চান আইসল্যান্ডে, তাহলে কিন্তু আপনাদের স্পাউস কিন্তু আনতে পারবেন না ব্যাচেলরে। আর আপনারা যদি মাস্টার্স বা পিএইচডি লেভেলে পড়াশোনা করেন তাহলে কিন্তু আইসল্যান্ডে আপনারা স্পাউস সহজে আনতে পারবেন। সো এটা হচ্ছে আপনাদের নন ইউএর স্টুডেন্টের জন্য, স্পেশালি আমাদের জন্য একটা অসুবিধা যে ব্যাচেলর প্রোগ্রামে আপনারা স্পাউস আনতে পারবেন না। তো এখন আমি চলে যাই আসলে আইসল্যান্ড ইউনিভার্সিটিতে আমি ঢুকতে যাচ্ছি, ঢুকে আপনাদের দেখাতে যাচ্ছি। সো চলেন দেখানো যাক। সো ইউনিভার্সিটি অফ আইসল্যান্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আমি এখানে চলে যাব হচ্ছে, এছাড়াও কিন্তু আপনারা ডিরেক্টলি চলে যেতে পারবেন, এখানে লিঙ্ক দেওয়া আছে University of Iceland information for international student, সবকিছু দেওয়া আছে। আপনারা কিন্তু এখান থেকে ঢুকে আপনারা ইচ্ছা মতো দেখে নিতে পারেন। Okay, that's fine. এখন হচ্ছে আমি ইউনিভার্সিটি অফ আইসল্যান্ডের ওয়েবসাইটে আমি চলে আসছি। দেখেন আপনারা এইখানে কিন্তু আপনার ইংলিশেই কিন্তু ওয়েবসাইট আছে এবং অনেক সুন্দর ওয়েবসাইট। আপনারা কিন্তু খুব সহজে আপনারা যে কোনো জিনিস পেয়ে যাবেন এখানে। দেখেন এখানে হচ্ছে আপনার study overview, all study programs, আমি এখানে ক্লিক করব অল স্টাডি প্রোগ্রামস। আমি কয়েকটা প্রোগ্রামে ঢুকে আপনাদের দেখাবো আসলে এখানে রিকোয়ারমেন্ট কি কি এবং কি কি ডকুমেন্টস আপনাদের লাগে। সো এখন আমি ইন্টারন্যাশনাল প্রোগ্রামে ক্লিক করব। ইন্টারন্যাশনাল প্রোগ্রামে ক্লিক করার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোগ্রামগুলো আসলে এখানে ইন্টারন্যাশনাল প্রোগ্রামগুলো কি কি সেটা আসলে এখানে দেখানো যাচ্ছে। দেখেন আপনাদের একটু দেখাই। ইন্টারন্যাশনাল প্রোগ্রাম কিন্তু এই যে এইগুলো আছে এখানে দেখেন। সো আমি যদি এই দেখেন এইদিকে কিন্তু আপনারা কিন্তু দেখেন এখানে কিন্তু face to face learning A click করলাম আমি, তারপরে হচ্ছে মাস্টার্সে ক্লিক করলাম। আমি যেহেতু মাস্টার্স একটু দেখাবো, ব্যাচেলরও আছে, ব্যাচেলর আপনারা দেখে নিতে পারেন। সো আমি একটু মাস্টার্স একটু দেখাবো এবং ফেস টু ফেস দেখাবো। ফর এক্সাম্পল আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ন্যাচারাল সায়েন্স বা হেলথ সায়েন্সের এক যে কোনো একটা ক্লিক করলাম, আমি একটা ক্লিক করলাম। সো এখন আপনাদের দেখাবো অ্যাপ্লাইড বায়োটেকনোলজি, এখানে আমি একটা ক্লিক করলাম। এখানে ইন্টারন্যাশনাল যেহেতু ইএস আছে সেহেতু আমি আপনাদের এই প্রোগ্রামটা দেখাবো। আসলে এই প্রোগ্রামে আসলে রিকোয়ারমেন্টটা কি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আপনারা সব ধরনের প্রোগ্রাম এখানে আছে, আপনারা একটু দেখে নেবেন। দেখে হচ্ছে আবেদন কখন করবেন, কিভাবে করবেন, সব কিছু এখানে লেখা আছে। এখন কিন্তু আবেদন ক্লোজ আছে, আবেদন কিন্তু ওপেন হবে যখন তখন কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সো এখন দেখাই আপনাদের। এইখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইনে চলে যাবে। সো এটা একটু দেখায় আনি আপনাদের।
সো অ্যাপ্লিকেশন ডেডলাইনটা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন আন্ডার গ্রাজুয়েট ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্ট 1 ফেব্রুয়ারি থেকে শুরু হবে, বুঝছেন? 1 ফেব্রুয়ারি, হ্যাঁ 1 ফেব্রুয়ারিতে আপনার একটু ক্লোজ হবে। এটা মনে হয় যে আমার নভেম্বর জানুয়ারি থেকে শুরু হবে এটা, বুঝছেন? জানুয়ারি থেকে শুরু হবে, 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। নর্মালি 1 মাস থাকে অ্যাপ্লিকেশনের টাইম পিরিয়ডটা। এবং হচ্ছে সব ধরনের ডকুমেন্ট পাঠাতে হবে 8 ফেব্রুয়ারির ভিতরে। এটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট বা ব্যাচেলরের জন্য। আর মাস্টার্সের জন্য হচ্ছে আপনার ওই একই ডেডলাইন এবং 8 ফেব্রুয়ারির ভিতরে সব আপনার ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিতে হবে। ডক্টরালের ক্ষেত্রে আপনার হচ্ছে ওই একই ওপেন অল স্কুল অফ, এই যে আপনার এই স্কুলে সবসময় ওপেন থাকে। 8 ফেব্রুয়ারি হচ্ছে সব সাপোর্টিভ ডকুমেন্ট দেওয়ার ডেডলাইন। এখন আমি যদি বলি এদের IELTS এর রিকোয়ারমেন্টটা কই আসলে আপনাদের একটু দেখাই। ব্যাকে গেলাম, সরি ফর the inconvenience, নেটটা একটু স্লো আছে আমার কাছে মনে হচ্ছে যেটা। সো এখন আমি যদি বলি যে এখানে ইন্টারন্যাশনাল প্রোগ্রামে ইংলিশ প্রফিসিয়েন্সি রিকোয়ার্ড, এই যে এখানে আমি ক্লিক করলাম, এটা কিন্তু আইসল্যান্ডে কিন্তু মাস্টার্স প্রোগ্রাম কিন্তু 2 বছরের মাস্টার্স প্রোগ্রাম হয়ে থাকে, এবং ব্যাচেলরগুলো আসলে 3 বছর থেকে 4 বছরের প্রোগ্রামগুলো হয়ে থাকে। সো আপনারা একটু দেখে নিন। সো এখন দেখেন আইসল্যান্ডে আপনার কি কি টেস্ট অ্যাকসেপ্ট করে এবং কত স্কোর লাগে, এটা এখানে আপনাদের একটু দেখাই। সো অল ইন্টারন্যাশনাল প্রোগ্রাম যেগুলো আছে সেগুলোতে ইংলিশ যাদের নেটিভ না তারা আসলে IELTS, টোফেল বা এই যে টোফেল দিতে হবে বা ক্যামব্রিজ দিতে পারেন, ক্যামব্রিজ বা হচ্ছে PTE, এই তিনটা একাডেমিক, এই তিনটা টেস্ট আপনারা তিনটা চারটা টেস্ট আপনারা দিতে পারবেন এবং এইগুলো অ্যাকসেপ্টেবল। সো এখন আপনাদের যদি এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট যা সম্পর্কে জানার থাকে এখানে কিন্তু আপনারা মেইল দিয়ে জানতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে স্কোরটা কত লাগবে, স্কোরটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ইন্টারন্যাশনাল প্রোগ্রামে দেখেন আপনারা যারা মাস্টার্স আবেদন করবেন যে school of education, school of engineering, natural sciences বা হেলথ সায়েন্স বা হচ্ছে সোশ্যাল সায়েন্স, তাদের জন্য হচ্ছে টোফেলে লাগবে 79, IELTS academic লাগবে 6.5। আমি অলরেডি বলছি যে IELTS academic 6.5 no less than 5.5, এটা আপনারা মাথায় রাখেন। তারপরে PTE লাগবে 58, আমার মনে হচ্ছে PTEটা আপনারা মনে হয় দিতে পারবেন, খুব একটু কম লাগতেছে এখানে 58। সো এখানে আমি বলছিলাম যে কিছু সাবজেক্টে হচ্ছে আপনার অনেক বেশি লাগে, সেটা হচ্ছে আপনার যে MA in English বা English teaching, international inter American study, এই টাইপের যে কোর্সগুলো আছে লিটারেচার, কালচার অ্যান্ড মিডিয়া, এইগুলোতে কিন্তু IELTS 7.5 লাগবে, PTE-তে 76 লাগবে এবং টোফেলে 100 লাগবে। সো এইগুলো হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে। এবং অন্য অন্য যে প্রোগ্রামগুলো আছে হিউম্যানিটিজের তাদের কিন্তু সবগুলোতেই 6.5 লাগবে IELTS এ।
সো এইটা কিন্তু আপনারা একটু দেখে নেবেন, আপনাদের প্রোগ্রাম অনুযায়ী আপনারা দেখে বা সেই অনুযায়ী আপনারা আবেদন করবেন। ইউনিভার্সিটি অফ আইসল্যান্ডে কিন্তু মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অ্যাকসেপ্ট করে না, কিন্তু আমি যদি ইউনিভার্সিটি অফ রেকজাভিকে যাই, ইউনিভার্সিটি অফ রেকজাভিক, এখানে যদি স্টাডিতে ক্লিক করি, এখানে দেখেন আপনাদের হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে ক্লিক করলাম। মাস্টার্স প্রোগ্রামে যদি আমি দেখাই আপনাদের, ফর এক্সাম্পল হচ্ছে যে কোনো একটা নিই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমি নিলাম। এখানে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিলাম, নেওয়ার পরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে 2 ইয়ার্স এর masters program, MSc, distance learning no, exchange possibilities no. So এখানে আপনারা প্রোগ্রাম ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন। এখন আমি যদি দেখি যে এখানে আসলে রিকোয়ারমেন্টটা কি কি সেটা আসলে কই, ইন্টার্নশিপ করাবে এখানে, বুঝছেন? এখানে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু ইন্টার্নশিপও পেয়ে যেতে পারেন, পড়াশোনার পাশাপাশি আপনাদের ইন্টার্নশিপ করাবে। সো এখন একটু রিকোয়ারমেন্ট আমি দেখতে চাচ্ছি, সেটা পাচ্ছি না অবশ্য। এটা গেলে স্কলারশিপে মনে হচ্ছে। ও, এটা স্কলারশিপের অ্যাপ্লিকেশন চলে গেছে, আমি অ্যাপ্লিকেশন এখন করব না। রিকোয়ারমেন্টটা কই এখানে থাকার কথা, এখানে আসলে টাইম নিয়ে ফেলতেছে শুধু শুধু। আচ্ছা, অ্যাপ্লাইতে ক্লিক করলে কি দেখে একটু দেখে আসি আমরা। ডাউনলোডিং পেজ, ওকে, এখানে আমি পেয়ে গেছি। দেখেন ওইখানে আসলে দেখাচ্ছিল না, তো এখানে আমি পেয়ে গেলাম। এখান থেকে আপনারা দেখে নেন। Application admission requirement for masters program, এখানে আমি ঢুকিয়ে দিই মাস্টার্স প্রোগ্রামে আসলে কি কি লাগবে। এখানে আমার একটু ইংলিশ করে দেওয়া দরকার, ইংলিশটা একটু ক্লিক করে নিই। আইসল্যান্ডিক হয়ে গেছে আসলে, ওদের ল্যাঙ্গুয়েজ তো বোঝা যায় না। সো আমার নেটটা একটু স্লো, এর জন্য আসলে আমি দুঃখিত আন্তরিকভাবে। So all program, I don't know why this is so heavy, I don't know. Admission requirement এখন দেখেন আপনাদের এখানে অ্যাডমিশন রিকোয়ারমেন্টটা দেওয়া আছে। Application deadline, admission, previous learning, professional guide. আপনারা হচ্ছে এখানে একটু এখানে দেখলে বুঝতে পারবেন আসলে ইংলিশ টেস্টটা কই আসলে। এখানে সো পেয়ে গেছি আসলে, আমি আসলে খুঁজতেছিলাম আসলে, সরি ফর the inconvenience. এখন আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন, এখানে হচ্ছে ডেডলাইনটা হচ্ছে আপনার স্টাডি স্টার্টিং ইন অটম, অটমে যেগুলো আছে সেগুলো হচ্ছে 5 ফেব্রুয়ারিতে ওপেন হবে এবং হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 30 এপ্রিল। সো এটা একটু আপনারা মাথায় রাখবেন। আর যেগুলো স্প্রিং এ শুরু হবে সেগুলো হচ্ছে অক্টোবরের 15 তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত চলবে। সো আপনারা মেইনলি টার্গেট করবেন হচ্ছে অটম অথবা স্প্রিং। স্প্রিং এ আসলে আমার মনে হয় যে বেশি সাবজেক্ট অফার করে অটমের থেকে, ঠিক আছে? সো এটা আপনারা একটু মাথায় রাখবেন, মাথায় রেখে আপনারা আবেদন করবেন। এখন নন ইউ এর জন্য হচ্ছে 5 অক্টোবর হচ্ছে ওপেন হবে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 3 জানুয়ারি অটম সেমিস্টারের জন্য। সো এটা আপনারা মাথায় রাখবেন। এখন বিভিন্ন স্কুলে বিভিন্ন সময় হচ্ছে আবেদন ডেডলাইন থাকতে পারে, সেটা আপনারা একটু দেখে নিয়েন। আপনারা যে ইউনিভার্সিটিতে আবেদন করবেন সেটা একটু দেখে নেবেন আসলে। সো এখন হচ্ছে আমি যদি চলে যাই ইংলিশ টেস্ট, ইংলিশ টেস্টে আপনার কি কি লাগবে এবং হচ্ছে কত IELTS বা টোফেল স্কোর কত লাগবে। এখন দেখেন এখানে যদি অল এমএসসি যেগুলো আছে সেগুলো হচ্ছে কিরকম লাগবে দেখেন। IELTS হচ্ছে আপনার হচ্ছে লতে 6.5, ডিপার্টমেন্ট অফ ইঞ্জিনিয়ারিং এ 7, তারপরে হচ্ছে কম্পিউটার সায়েন্সে 7, department of sports science 7.25 or something like that. এখন ইংলিশ প্রফিসিয়েন্সি আপনার যদি নেটিভ না হন তাহলে আপনার এইগুলো দেখাইতে হবে আসলে। সো এখন হচ্ছে ইংলিশ টেস্ট ওয়েভারটা আপনাদের একটু দেখাবো। এই যে ইংলিশ টেস্ট ওয়েভার দেখেন, English language test waiver, the requirement to prove English proficiency may be waived. May be waived কোনভাবে? In cases where you have successfully completed or currently completing a full-time degree level course of a minimum 9 months। বুঝতে পারছেন? এখন আপনি যদি কোনো ইউনিভার্সিটি থেকে 9 মান্থের যে পড়াশোনা করেন ইংলিশে, ইন্টারলি ইংলিশে, এবং মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দেখাইতে পারেন, এই যে where the medium of instruction and assessment is entirely English, তাহলে কিন্তু আপনারা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তাহলে কিন্তু আপনার লাগবে না, আপনার IELTS বা টোফেল বা পিইটি লাগবে না। এখান তারপর আর কি কি লাগবে? তারপরে সিভি লাগবে, আপনার একটা ডিটেইলস সিভি লাগবে, এডুকেশনাল এবং প্রফেশনাল হিস্ট্রি, তারপরে হচ্ছে স্ক্যান কপি অফ পাসপোর্ট লাগবে, তারপরে দুইজন রেফারেন্স লাগবে, দুইটা রেফারেন্স পিপল লাগবে। এই ক্ষেত্রে হচ্ছে আপনার ওই যে আপনার যে দুইটা প্রফেসর তারা কিন্তু ডিরেক্টলি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কে তারা কিন্তু দিতে পারে, অথবা তারা কিন্তু এই রেফারেন্স যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটার ভিতর দিয়ে তারা কিন্তু আপনার রেফারেন্স পাঠিয়ে দিতে পারে। সো এটা আপনারা যখন আবেদন করবেন তখন হচ্ছে আপনারা দেখে নেবেন আসলে কিভাবে করবেন। আর অফিসিয়াল ইউনিভার্সিটি ট্রান্সক্রিপ্ট, আপনাকে অবশ্যই আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো অফিসিয়ালি সার্টিফাইড করে নিতে হবে। আপনার এডুকেশন বোর্ড এবং এডুকেশন মিনিস্ট্রি থেকে সার্টিফাইড করে তারপরে হচ্ছে আপনাকে এখানে পাঠাতে হবে বা এখানে সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশনটা। সো এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়েও আবেদন করা যায়, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সো আপনারা যে ইউনিভার্সিটিতে আবেদন করবেন সেই ইউনিভার্সিটিটা একটু দেখে নেবেন যে আপনাদের ওই ইউনিভার্সিটিতে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন নিচ্ছে কিনা বা অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে, বা IELTS নিলেও তার IELTS এর স্কোরটা কত লাগবে, সেই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন। সো আপনারা কিন্তু এখন যদি আমি একটু ব্যাচেলরের কথা বলি, ব্যাচেলর ডিগ্রিগুলোতে এখন এখানে ব্যাচেলর ডিগ্রি কি কি আছে বা ব্যাচেলর পড়ার অপরচুনিটিটা কেমন, আমি যদি দেখাই আপনাদের হচ্ছে এখন ব্যাচেলর ডিগ্রি যদি দেখাই, এখানে যদি যাই আন্ডার গ্রাজুয়েট স্টাডিজ, আপনারা যারা আন্ডার গ্রাজুয়েট পড়তে চান তারা কিন্তু এখানে পড়তে আসতে পারেন। এবং হচ্ছে আমি সাজেস্ট করবো যে আপনারা ফ্রি অফ কস্ট যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। সো এইখানে কিন্তু আপনার আন্ডার গ্রাজুয়েট অবশ্যই আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনাদের জন্য, এটা দেখাচ্ছে এমএসসি দেখাচ্ছে আন্ডার গ্রাজুয়েট, এখান থেকে ক্লিক করি, এইখানে কিন্তু আপনার মেজর সাবজেক্টগুলো আপনারা পেয়ে যাবেন যারা হচ্ছে সায়েন্স, টেকনোলজি এবং হেলথ এবং হচ্ছে মেডিসিন এই টাইপের সাবজেক্ট বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কর্পোরেট ফাইন্যান্স বা বিজনেস স্টাডিজ বা ডিজিটাল মিডিয়া এবং ডিজিটাল অ্যানালিটিক্স বা power engineering, school of like engineering management বা ইঞ্জিনিয়ারিং এমএসসি বা এমবিএ করতে চান বা পিএইচডি করতে চান, এই জায়গায় কিন্তু ল, মার্কেটিং বা ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টগুলো কিন্তু আছে। আপনারা কিন্তু চাইলেই এখানে কিন্তু পড়াশোনা করতে পারবেন এই সাবজেক্টগুলোতে। সো এটাই ছিল হচ্ছে আপনার হচ্ছে কি কি সাবজেক্ট পড়তে পারেন এবং কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন ইউনিভার্সিটি আছে এবং কি কি সাবজেক্ট আছে। এছাড়াও কিন্তু আপনার কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, এখানে কিন্তু আপনার এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে হলার ইউনিভার্সিটি কলেজ, বিফোর্স্ট ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলো আপনারা একটু দেখে নেবেন এবং কি কি স্টাডি প্রোগ্রাম আছে সেগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। তাহলে হচ্ছে কি আপনি সহজেই আপনার পছন্দের সাবজেক্ট আপনারা খুঁজে বের করতে পারবেন। যে আমি একটু এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ঢুকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আপনারা এগ্রিকালচার রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
সো আমি আসলে আর না দেখাই, কারণ হচ্ছে আমরা এখানে কিন্তু দেখেন আন্ডার গ্রাজুয়েটের জন্য রয়েছে agriculture science, forest science, landscape, environmental studies, এই বিষয়গুলো কিন্তু রয়েছে আপনার। এই বিষয়গুলো কিন্তু আপনারা পড়তে পারবেন, ফরেস্ট, এনভায়রনমেন্টাল সায়েন্স এবং এই বিষয়গুলো কিন্তু আপনারা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। সো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি আর এখন আর অন্য কিছু না দেখাই, আপনারা একটু দেখে নিয়েন। সো আজকের মতো এই পর্যন্তই। এর বাইরেও যদি আপনাদের আইসল্যান্ড নিয়ে কোনো কোশ্চেন থাকে, আইসল্যান্ডে পড়াশোনা নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে রেসপন্স করব। এছাড়াও যদি আপনাদের কোনো স্পেশাল বিষয়ে বা স্পেসিফিক বিষয়ে আপনারা চান যে আমি নতুন কোনো ইনফরমেশন দিই বা ভিডিও তৈরি করি, তাহলে হচ্ছে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন। তার মধ্য দিয়ে আমি কিন্তু আপনাদের নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। So bye bye, tata.